Hi guys, বন্ধুরা, আমি নতুন চ্যানেল ওপেন করেছি, আপনারা সবাই দেখুন। আমার কতগুলি পোষ্য আছে। এই যে আমার খাটে শুয়ে আছে লালি, ওর নাম। ও অনেক ছোটোতে আমার বাড়িতে জন্মেছিল। ওর মা নেই, ওর মা মারা গেছে। ওদেরকে নিয়েই আমার সংসার। আপনারা সবাই দেখুন চ্যানেলটি, আপনাদের ভালো লাগবে। এই যে লালি এখন শুয়ে আছে, দেখেছেন তো, তাকিয়ে শুয়ে আছে। এবার জেগে আমার কাছেই শোবে, রাত্রেবেলায় আমার কাছে শোবে, আমার কাছে কাউকে শুতে দেয় না, জানেন তো। ভীষণ ভীষণ ভালো, কিন্তু রেগে গেলে কাউকে মানে না, রেগে গেলে কাউকে মানে না। ওদের প্রতিদিন করে ওদের মাছ আনতে হয়। ওরা আবার এ খায় না, আপনার কোনো সামুদ্রিক মাছ খায় না। ওরা আমার সবচেয়ে ভালোবাসার জায়গা। কারণ কি, আমাকে অনেকে অনেক কিছু বলেছে ওদের জন্য করি বলে, আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, জানেন তো। কিন্তু আমি তবু ওদেরকে ফেলে দিতে পারিনি। আমার আগে প্রচুর বিড়াল ছিল, সব বিড়াল মরে গেছে, কেউ অনেকে বিষ খাইয়ে দিয়েছে, এরকম করে আমার প্রচুর বিড়ালকে মেরে দিয়েছে। কিন্তু কি করব বলুন, এখন মাত্র চার পাঁচটি বিড়াল আছে, তাদেরকে নিয়েই আমার সংসার। আমি কোথাও যেতে পারি না ওদের জন্য, ওদেরকে নিয়েই আমি বেঁচে থাকি। আমি মনে করি যে মানুষের থেকে ওরা অনেক ভালো, মানুষের থেকে ওরা অনেক ভালো। ওরা ভালোবাসার মর্ম দিতে জানে। ওরা যেমন আমাকে ছেড়ে কোথাও যায় না, তেমন আমিও ওদেরকে ছেড়ে কোথাও যেতে পারি না।
দেখুন, এটা আরেকজন ম্যাডামের সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি। এটার নাম হচ্ছে পুচু, মায়ের সবথেকে ফেভারিট এবং খুব প্রিয় বিড়াল আমাদের। দেখুন, ও হচ্ছে মায়ের এতই কষ্ট হচ্ছে পা টিপে দিচ্ছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। কতটা কি পারবো আমি জানি না তুলে ধরার জন্য, বাট আমি চেষ্টা করব, আমি একশো পার্সেন্ট আমি চেষ্টা করব যাতে ওদেরকে দেখানো যায় ওরা কেমন করে থাকে, কি করে, কেমন কেমন কোথায় কোথায় ঘুমায়, সব কিছুই দেখাবো। এবং খুব শান্ত, খুব শান্ত বিড়াল। মানুষের থেকেও আমি মনে করি যে খুব ওবিডিয়েন্ট, কথা বোঝে। আপনি ওকে মুখে ইশারা, মুখে কথা না বলেও একবার ইশারা করে ডাকবেন, ও ঠিক আপনার মুখের ভাষা বা আপনি কী বলতে চাইছেন, কী বোঝাতে চাইছেন, ও ঠিক বুঝে যাবে। দেখুন, এখনও এরকমই করতে থাকবে যতক্ষণ ওর ঘুম পেয়েছে। এবার ঘুম পেয়েছে, বাবু এখন ঘুমাবে। তো ঘুমানোর আগে এই পায়ের মায়ের কোলেও বসে মাকে আদর করছে, মায়ের পা টিপে দিচ্ছে।